আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখেন একটা গরু বিক্রি হয়েছে। আমি আসছি চরখলিচা বাজারে। এই দেখেন বকনা গরু। ভাই কত হয়েছে এটা? 30। এই দেখেন 30,000 টাকার বকনা গাভী। এই মুরব্বী চাচা বিক্রি করছে। এবং কি এই যে আর একটা গরু দেখেন, এই যে এই গরুটা বিক্রি হয়েছে আপনার 42,000। এই দেখেন বকনা, এবং এইটা ফিজিয়ান জাতের গাভী। এটা কত বিক্রি হয়েছে আমি সঠিকটা বলতে পারতেছি না। এবং এই ষাঁড় গরুটা কত বিক্রি হয়েছে এটা আমি বলতে পারতেছি, 75,000 টাকা এই ষাঁড় গরুটা দেশি। দেখেন তো ভিউয়ার্স, এই দেখেন আরেকটা গরু বিক্রি হয়েছে, আমি আপনাদেরকে দেখা যাচ্ছি। ভাই কত এটা? বড় ভাই কত দিয়ে আনছুন? 45,500। এই দেখেন সাদা গাবিন, দেখেন 45,500 গাবিন, 6 মাসের। এই দেখেন তো ভিউয়ার্স, এখানে কিন্তু মোটামুটি গরু বিক্রি হইতাছে, অনেক গরুই। দেখেন এইখানে যেগুলো গরু বান্ধা হয়েছে সব বিক্রি করা গরু। এই দেখেন এখান থেকে শুরু কইরা। তো ভিউয়ার্স, যদি আপনারা গরু নিতে চান তা অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে বিস্তারিত সব কিছু বলে দিব। আমি আরেকটু বলে দিই, সদর ময়মনসিংহ, বাজারের নাম চরখরিচা, প্রত্যেক শুক্রবারে বসে বিকাল 3টার পরে। আমি আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।